ওকে, এবার আসেন প্রিয় কলিজার ভাই বোনেরা, আমরা পড়ব হলো আসিয়ান। আসিয়ান আজকে আমরা চারটা লেকচার পড়বো, চারটা lecture ASEAN, ASEAN ASEAN ASEAN। আমরা আজকে পড়বো কি? আসিয়ান। আসিয়ান মানে কি? আসিয়ান মানে হচ্ছে association of South East Asian nations. South East Asia, South East Asia মানে কি? সাউথ ইস্ট এশিয়া মানে হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব Asia. Association of South East Asian nation, ASEAN. এই আসিয়ান প্রতিষ্ঠিত হয় দক্ষিণ পূর্ব এশিয়ার একটি সংগঠন। এটা গঠন হয়েছে কত সালে? এটা গঠন হয়েছে 1967 সালের 8ই অগাস্ট, 8ই অগাস্ট। এইটার সদস্য দেশ হচ্ছে কয়টা? সদস্য দেশ হচ্ছে 10টা। এইটার সদর দপ্তর হলো Jakarta, Jakarta, Indonesia, Indonesia. Clear? Okay, তাহলে আসিয়ান 10, তাহলে Association of South East Asian nation, দক্ষিণ পূর্ব এশিয়ার একটি সংগঠন। এটা হচ্ছে 1967 সাল 8ই অগাস্ট প্রতিষ্ঠিত হয়। সদস্য দেশ হচ্ছে 10টা, সদর দপ্তর হচ্ছে জাকার্তা, ইন্দোনেশিয়া। ক্লিয়ার? এবার চলে আসেন হচ্ছে আমরা পড়ব আসিয়ান 10। এই আসিয়ান 10 এটা কিন্তু পরীক্ষায় আসে যে আসিয়ান 10 মানে কোন 10টা দেশ। জাস্ট মনে রাখবেন, এমটিভিতে ফিল্ম দেখলে, এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না, বিসিএস হবে না। এমটিভি ফিল্ম আর হচ্ছে বিসিএস। তাহলে এমতে হলো ভাই, এমতে কি? এমতে হচ্ছে মালয়েশিয়া, মালয়েশিয়া। টিতে হচ্ছে থাইল্যান্ড, টিতে কি? থাইল্যান্ড। তাহলে ভিতে কি হবে? ভিতে হচ্ছে ভিয়েতনাম। এফতে হচ্ছে কি? এফতে হলো ফিলিপাইন, ফিলিপাইন। আইতে হলো আইতে হচ্ছে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া। এলতে হলো লাওস, এই এমতে হলো মিয়ানমার, এমতে কি হবে মিয়ানমার। আর এই বিতে হচ্ছে ব্রুনাই, সিতে হচ্ছে কম্বোডিয়া, কম্বোডিয়া, আর এসতে হলো সিঙ্গাপুর, সিঙ্গাপুর। ওকে, তাহলে দেখেন প্রিয় কলেজের ভাই বোন কি চমৎকার করে এটা লিখে দিয়েছি, ঠিক আছে? মাথায় কেন থাকবে না ভাই, মাথায় থাকবে। দেখেন আমার মাথায় দেখেন চুল সব শেষ উঠে গেছে। এই যে আন্তর্জাতিক বাংলাদেশ ব্যাকরণ ইংলিশ মানে এই পড়াতে গিয়ে দেখেন মাথার চুল কিন্তু একটাও নাই। আপনাদেরকে পড়াতে গিয়ে আমার মাথার চুল সব শেষ হয়ে গেছে। তবে চুলের দরকার নাই, আপনারা আমার সাথে থাকলে হবে। আমি চুল কি করি ভাই, চুল দিয়ে কোনো কাজ নাই। ক্লিয়ার? দেখেন মাথার একটা চুলও কিন্তু নাই। <laughs> দেখেন আন্তর্জাতিক আপনাদের পড়াইতে গিয়ে আমার মাথার চুল নাই। <laughs> ওকে, জাস্ট লেখেন। তাহলে এমতে হচ্ছে মালয়েশিয়া, টিতে হলো থাইল্যান্ড, বিতে হলো ভিয়েতনাম, এফতে হলো ফিলিপাইন, আইতে হলো ইন্দোনেশিয়া, এলতে হচ্ছে লাওস, এমতে হলো মিয়ানমার, বিতে হলো ব্রুনাই, সিতে হলো কম্বোডিয়া, এসতে হলো সিঙ্গাপুর। ওকে।